মাংস কষা হচ্ছে মশলা দিয়ে, আগে ম্যারিনেট করা ছিল টক দই দিয়ে একদিন পর্যন্ত, তাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
মাংসকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে তারপরে ভালো করে টক দই, সমস্ত গুঁড়ো মশলা যেমন লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সমস্ত হলুদ গুঁড়ো এইসব দিয়ে আমি ভালো করে মাখিয়ে রেখেছিলাম।
টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন ভালো করে বেটে আমি মানে রেখে দিয়েছিলাম আলাদা করে বাটিতে।
তাতে ম্যারিনেট করা হয়েছে এইভাবে।
এবার সেটা দিয়ে কষাচ্ছি।
তারপরে
জল বেরোচ্ছে, এই যে কত জল বেরোচ্ছে।
একটু সর্ষের তেলও দিয়ে রেখে দিয়েছিলাম, তাতে কি মাংসটা খুব সুন্দর তেল বেরোয় কষার পরে।
টক দই দিতে হবে ম্যারিনেট করতে গেলে। কত জল বেরোচ্ছে দেখছেন?
এবারে আমি এটা আধ ঘন্টা ধরে রেখে দিয়েছিলাম।
এই জলটা শুকিয়ে যাবে, গায়ে গায়ে লেগে যাবে, তবেই হবে মাংস, চিকেন,
এই মাংসটাকে এবারে কড়ায় তেল দিলাম, গরম তেল।
দই চিকেন, এটাকে বলে দই চিকেন, টক দই দিয়ে করা হয় দই চিকেন।
তেল দিয়ে আর ওই কষানোর জিনিসটা যেটা ম্যারিনেট করা সেটা কষানোর জন্য কড়াই দিয়ে দিলাম।
দেখুন কালারও চলে আসছে।
আর কড়াই দিয়েছিলাম পেঁয়াজ কুচি
হলুদ আর তেল দিয়ে আমি আর টক দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম।
ভেজে নিয়েছিলাম, আদা আর রসুনের পেস্ট করে নিয়েছিলাম, তারপরে টমেটো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা কটা দিয়েছিলাম, দিয়ে আর ওই ম্যারিনেট করা মাংসটা দিয়ে ভালো করে কষাতে লেগেছিলাম।
আপনারাও করবেন, দেখবেন এরকম ভালো লাগবে। মাংস রান্না খুব সুন্দর করে করা যায়। অনেকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়ে তারপরে এইভাবে মশলা কষিয়ে করে তাড়াতাড়ি যাবে তারা পাকে।
দেখুন কেমন তেল ছেড়েছে। এইভাবে রান্না করুন, খেয়ে সুস্বাদু রান্না হবে, মাংসটাও নরম হবে, খেতে খুব সুন্দর হবে।
আমি এইভাবে করলাম। আলুটাকে কেটে রেখে দিয়েছিলাম জলে ভিজিয়ে। হ্যাঁ, আলু কখনো দেখুন জল বেরোচ্ছে, দেখছেন জল বেরোচ্ছে।
এখন এই পর্যন্ত রাখছি।